সারসিনার পীর মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী দামাত বারাকাতুহুম সহ আমাদের বহু শীর্ষ নেতৃবৃন্দ স্টেজে উপস্থিত ছিলেন। আমরা তাদেরকে সময় দিতে না পারায় দুঃখ প্রকাশ করছি।
আমি বুঝতেছি না এখানে আমি কাকে জুতা দিয়ে উত্তম মাধ্যম দেওয়া প্রয়োজন, কাকে এখানে জুতা দিয়ে উত্তম মাধ্যমটা দেওয়া প্রয়োজন। কি যে নামটা ঘোষণা দিতেছে তাকে, নাকি যার নাম ঘোষণা হয়েছে তাকে? এতদিন পর্যন্ত সারসিনার ফির দাবি করতো কে? আরিফ বিল্লাহ। আজকে আবার নতুন করে শুনতেছে কি না, সে তো কি সাইফুল্লাহ, কালকে আবার হয়তো দাবি করবো খলিলুল্লাহ। মানে এদের শয়তানি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমার মনটা চাইতেছে সত্যি সত্যি এদেরকে ধরে আমি জুতা দিয়ে উত্তম মাধ্যম দেই বেয়াদবের বেয়াদবদেরকে। সারসিনার শুধুমাত্র ফির একজন।
ভাবছিলাম ভালোই যামু, এখান করতাম না, তো করে মেলা রকমের রোস্ট টোস্ট করি, তো করে মেলা রকমের বাস টাস দিছি আগে, বা তোরাও আরে দিছস, কিন্তু ছাড়ি দিমু ভাবছি। এখন দেখতেছি তোরা একেবারে বেশি বাড়াবাড়ি কর রে। আমি ভালো হয়ে গেছি তো তোরা খারাপ হয়ে গেছ দের। মাসুদ ভালো হয়ে যা কই দিছি, এমন মারা মারম রে মাসুদ তোরে বুঝছস, কাঁচা আইলে জুতা দি তোরে মারম তোরে। তুই জানোস তুই কার ব্যাপারে কথা কইছস? তুই জানোস আমি সিরিয়াস মোডে তোর সাথে কথা বলতেছি, হাসতেছি, তুই দেখতেছস আমি হাসতেছি না, সিরিয়াস মোডে বলতেছি। মাসুদ তুই ভালো হয়ে যা, তোরা আমি যেখানে পামু এখানে কুত্তা ফিরে ফিরুম বেয়াদব। তুই আমাদের ওলামায়ে কেরাম কওমি ওলামায়ে কেরাম বলে বিশুদ্ধার করবি, তুই কওমি ওলামায়ে কেরামটা গালি দিবি, জুতা দিয়ে ফিরবি, এরকম মারাত্মক কথা বলবি। আর আমি ফাই সাদা পাঞ্জাবি গায়ে দিই ইমামতি করে খামু কেন? ইয়ান হইতো না রে দোস্ত, তুই যেটা ভাবছিস ইয়ান হইতো না। ভদ্র ভাবিচ্ছে, বেগে ব্যাকে ভদ্র ভাবিচ্ছে। আমরা আমগরে যতটুকু ভদ্র দেখোস, ইয়ার তো আমগো ভিতরে অভদ্রতা বেশি লুকাইতো আছে, বাকি এখানে আমরা দেখাই না, মানুষের সামনে এখানে আমরা দেখাই না, বুঝছি? বন্ডামি কিন মেলা আগে তোর মতন এখানে বন্ডামি এখানে আমরা বেরিয়ে আইছি, আমরা যেখানে বন্ডামি করছি এখানে তো ওরা অন্য দেখাই না। তোরা মনে করিস তোরা এইসব আইমসে সাইমসে, ওই যে আব্বাসি হুজুর গেছে না কি এখানে নাম, হাকলক গেছে না কয়েকদিন আগে আব্দুল মালিক সাহেব লই ইয়া করছি, মানে হিগে তুমি তুইও বাইরে লেভেলে আসিস কেন? মানে তোরে এসব ডেট ওভার মাল খাবা কে আমারে সেটা বল, তোরা ডেট ওভার মাল খাবা কে তো করে তোরা আমারে এই তথ্যটা দে, আমি হিগার দড়ি দুগা লাগাই আগে, হিগার ফাঁসার উপর দিয়ে দুগা লাথি দি। তুই জানোস মুফতি কেফায়েতুল্লাহ আজহারীকে? তুই সরসিনার পীরকে নিয়ে কথা বলস, তুই শুধু জানোস, তুই শুধু এগুলা নিয়ে তো গবেষণা করস, আর ব্যাকে শুধু বই আঙ্গুল চোখ কেন বই আঙ্গুল চোখ সবাই শালা নাদানের গোষ্ঠী নাদান গাঞ্জাখোর, দেখতে দাদা চোরের মতন আইসে চোরের মতন।
তোরা হাগলের গোষ্ঠী গেলে তোর যদি ভিডিওর মধ্যে ভিউ না হয় তুই অন্য এক কাম কর, তুই কাপড় চোপড় খুলি নাচ হাগল নাই তোর ভিডিও শেয়ার করে দিম। আর আইডি আছে দশ বারো গা দেখান তোর শেয়ার করে দিম। টাউডের ঘরে টাউট ফোনে গেল তুই আম করে বালা মনে হচ্ছিস কেন? তোরাই কেন করবি, আমরা তো করে সাইড দিব কেন, আমরা আঙ্গুল চমু ভালো হয়েছিস মনু, আমগুলো আমগো আগের জায়গা থেকে ইচ্ছা করে দিছি। দেখতে সাদা একেবারে সাদা হাঞ্জের ভিতরে দেখ ওই একখানা ঠারাইছে আর সাদা গেঞ্জিও গায়ে দিছি, এর মানে আমরা পুরাটাই সাদা না, আমরা জায়গা মতন জিগারে ধরে হিগারে কেলাই দিই বুঝছি। টাউডের ঘরে টাউড ভবিষ্যতে কমি হলাম এখানে বললে কথা কইবার আগে এক হাজার বার ভাববি, এক কথা কইবে দেন এ কথার বাল লইতে হেরবি নি, ভাবি কথা কইস জুতা দিয়ে তোরে মারম তোরে তোর তুই যে কমি আলেমদের বিরুদ্ধে এভাবে কথা বলছস, উনি একজন বিজ্ঞ আলেম, যে কে আরো বিরুদ্ধে কথা বলছ স্যার, একজন বিজ্ঞ বিজ্ঞ আলেম যে যিনারা প্রথম সারির বাংলাদেশের মানে যুবকের আইডল যারা আছে, ইয়াং জেনারেশনের আইডল যারা আছে, যাদের কথাই মানুষ প্রতিনিয়ত হেদায়েত পাইতেছে, তাদের মধ্যে একজন। প্রথম যদি বিশ জনকে গণনা করা হয়, বিশ জনের মধ্যে একজন মুফতি কেফায়েতুল্লাহ আজহারি। তুই হে লোকের কথা কস, তোর মারা জিজ্ঞেস তোর জন্মের কোন ভুল টুল আসেনি, আমি নিশ্চিত তোর জন্মের মধ্যে ভুল আছে, আমি নিশ্চিত এটা। ভালো হয়েছে কেন মনা, ভালো হয়ে যাবে কেন, হরে দেখবে এমন কান চোবান ছোবামু ছোবারও খাইতে পারত না, বুঝো নাই? জিয়ানে পামু ইয়ানে কেলাই দিব বদমাইশের আড্ডি কোনে গেল।